আমার যে কি শরীর খারাপ, আমার উপর দিয়ে যে কি চলছে তা একমাত্র আমিই বুঝতে পারছি, আর কেউ বুঝবে না, বোঝার দরকারও নেই। ভীষণ ক্লান্ত গলায় কথা কটা বলে মেয়েটা ফোন কেটে দিল। প্রায় সঙ্গে সঙ্গে কোলের উপর রাখা পিঠ ব্যাগটায় মুখ গুজে অঘোরে ঘুমিয়ে পড়ল। ট্রেন তখন পার্ক সার্কাস ছেড়ে বালিগঞ্জ স্টেশনে ঢুকছে। ঘুমন্ত মেয়েটার মুখখানা দেখে খুব মায়া হলো। আহারে, কোথায় কাজ করে, কি চাকরি করে, কোথা থেকে আসছে কিছুই জানি না। হয়তো সারাদিন সেভাবে খাওয়াও হয়নি। বাড়ি ফিরে নিশ্চয়ই আবার সংসারের কাজকর্ম, রান্নাবান্না সবটাই করতে হবে ওই বিধ্বস্ত শরীর নিয়ে। ভাবতে ভাবতে যখন পিয়ালি পৌঁছালাম, মেয়েটি জেগে উঠে ফোন করলো, সম্ভবত হাজবেন্ডকে। হ্যাঁ, ঘুমিয়েছিলাম একটু। সারাদিন স্কুল করে পাঁচ ঘন্টার জার্নি, আর শরীর দিচ্ছে না, খুব কষ্ট হচ্ছে গো। ওপার থেকে কি উত্তর এলো শুনতে পেলাম না। মেয়েটি আবার বলল, টোটো কোথায় থাকবে? বটগাছতলায়? তুমি বলে দিয়েছ তো? ঠিক আছে, আমি চলে যাব। একটা লম্বা শ্বাস ফেলে মেয়েটা সোজা হয়ে বসল। আমার দিকে তাকিয়ে অল্প হেসে বলল, সারাটা দিন এত জার্নির পরে শরীরে আর কিছু থাকে না দিদি। মাঝে মাঝে খুব রাগ হয়, ডিপ্রেসড লাগে, কেউ বোঝে না আমাদের কষ্ট। বাকি রাস্তা দুজনে বেশ গল্প করতে করতে চললাম। গন্তব্য স্টেশনে নেমে লম্বা প্ল্যাটফর্মে একসঙ্গে হাঁটলাম। মেয়েটি বলল, দিদি তুমি যেহেতু একই দিকে যাবে, আমার সঙ্গে আমার টোটোতেই চলো। প্ল্যাটফর্ম শেষ হয়ে বাজার পড়তেই মেয়েটি সামনে তাকিয়ে হঠাৎ হঠাৎ থমকে দাঁড়িয়ে পড়ল। তার দৃষ্টি অনুসরণ করে সামনে তাকিয়ে দেখলাম উল্টো দিকের দোকানে দাঁড়িয়ে একটি ছেলে মৃদু মৃদু হাসছে। বিশ্বাস করুন, এক মাইক্রো সেকেন্ডের মধ্যে মেয়েটির মুখে চোখে যেন বিশ্বজয়ের হাসি। সেই পথের ক্লান্তি বিরক্তি এক নিমেষে কোথায় যেন উধাও হয়ে গেল। ছুটতে গিয়ে পরের আঙুল ধরে বলল, তুমি নিতে এলে? ছেলেটি হেসে বলল, এলাম। স্কুল থেকে বাড়ি এসে ব্যাগটা রেখেই বেরিয়ে পড়লাম। তুমি এত রাস্তা কষ্ট করে আসছো, আমি একটু না হয় নিতেই এলাম। ফুচকা খাবে? আমি মেয়েটাকে বললাম, ভাই তোমরা একটু ঘোরাঘুরি করো, আমার কিছু কেনাকাটা আছে, সেরে আমি অটো ধরে নেব।
ওদের ওই মুহূর্তটার মধ্যে বাদ সাধতে চাইনি। ব্যস্ততার মধ্যেও বহু সময় পর্যন্ত ওদের কলবলানির আওয়াজ, ওদের হাসি মুখ, পূর্ণ দৃষ্টি আমার চোখে কানে ভাসছিল। না, ওরা নবদম্পতি নয়, ওদের সাত আট বছরের সংসার। ওরা ফুরিয়ে যায়নি দেখে খুব ভালো লাগলো। একঘেয়েমি জীবনে ক্লান্ত দিনের শেষে এক রাশ জমা অভিমানের পরে দিনে দিনে বাড়তে থাকা দূরত্ব কমাতে উভয় পক্ষের দেওয়া এই ছোট্ট ছোট্ট সারপ্রাইজগুলো বড্ড জরুরি। স্পেশাল ফিল করানো মানেই সোনা, ডায়মন্ড, শাড়ি, বাড়ি, গাড়ি নয়। তুমি যে আমার খেয়ালে আছো, তুমি যে আমার অস্তিত্বে আছো, এইটুকু বুঝিয়ে দেওয়াই হলো স্পেশাল ফিল করানো। এতে সম্পর্কের সুগন্ধ বাড়ে, সম্পর্কের ওপরে পড়া অভিযোগের মরচে সরে। রোজই তো করে নাও, আজ আবার হঠাৎ কি হলো? এই কথাগুলো নাই বা বললেন, রোজ করে নেওয়া মানুষগুলোরও তো একদিন অন্য কিছু পেতে ইচ্ছে করে। রোজ করা কাজের মধ্যে এক আধ দিন ওই শ্বাসবায়ুগুলো প্রয়োজন হয়। মানুষের মন পাওয়া দায়, কথাটা খানিকটা ভুল। আসলে চেষ্টা করলে মানুষের মন জয় করা যায়। বিনামূল্যের অমূল্য অপ্রত্যাশিত এই প্রাপ্তিগুলোর জন্যই তো আমাদের ভালো থাকা, আমাদের বেঁচে থাকা, আমাদের ভালো থাকা, আমাদের বেঁচে থাকা।